আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি চলে আসলাম, আমি বললাম না আবার নতুন কোনো উদ্দেশ্য নিয়ে আমি এখানে চলে আসবো। আমাদের এই দুনিয়ায় কেউ আছে ভালো ঘর নিয়ে, কেউ দোতলায় থাকে, কেউ তিনতলায় থাকে। আমাদের দেশে অনেকে আছেন যাদের বাড়ি ঘরও থাকে না। আজকে এমন একটা জায়গায় এসেছি, তার জমি আছে কিন্তু থাকার ঘর নাই, আর সে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
আমরা যুব সমাজ চেষ্টা করতেছি যে তাকে একটা ঘর বানিয়ে দেবো। সো আমাদের এখানে আমার কাছে আমাদের সাবেক মেম্বার এসেছিল যে তুমি যদি পারো ওকে একটা ঘর বানাই দাও, আর যদি বানাই দাও তাহলে ভালো হবে। সেই সাবেক মেম্বারের কাছে আমরা যাই। এদিকে আসেন, এগিয়ে আসেন। আচ্ছা, এই ছেলেটা যে কি সমস্যা বলেন, আর ওর থাকার ঘর নাই সেটা তো আপনি ভালো জানেন, আপনি একটু বলেন।
মানে দীর্ঘ যাবত ওরা ঢাকা শহরে ছিল, বাড়ি ঘর নাই, জায়গা আছে, অভাবের ধারণায় চাই চলে গেছে ঢাকা। ঢাকা রিক্সা মিক্সা চালাইয়া জীবন কাটছে, কিন্তু এখন অসহায় পড়ে গেছে, পাঁচজনে গাড়ি চালাইতে পারে না। এই গ্রামে আর কি টুকিটাকি করে কইরা থাকার ঘর নেই। আজ অমুকের কাছে, কাল অমুকের জায়গায় থাকে। তাদের পুরান বাড়ির ভিতরে এখন তাকে একটা ঘর করার ব্যবস্থা করব। আপনারা যুব সমাজ যদি তাকে কিছু টাকা পয়সা কালেকশন করে দিতে পারেন, ইনশাল্লাহ ছেলেটা ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরাও চেষ্টা করবো, মেম্বারের কথা শুনছেন সাবেক মেম্বারের, আমরাও চেষ্টা করব ওর একটা ঘর আমরা বানাই দেওয়ার জন্য। সো আমি 2 মাসের টাইম নিছি, 2 মাসের ভিতরে ওকে আমি যেভাবে হোক একটা ছোট পারি আর বড় পারি, আমার যতটুকু ক্ষমতা হোক আপনাদেরই ভালোবাসায় আমি ওর ঘরটা তৈরি করে দেবো। আর ও হলো প্রতিবন্ধী, আপনারা দেখে টের পাচ্ছেন। একটু কথা বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম। বড় ভাইরে বলছিলাম একটা ঘরের জন্য, বড় ভাই উদ্যোগ নিয়াতে এই কারণে একটা ঘর বড় ভাই বলছে 2-2.5 মাসের ভিতরে একটা ঘরই উদ্বোধন করে দেবে। আশা করি বড় ভাই দিয়ে আল্লাহ যদি হাতে বাঁচা রাখে তাহলে ইনশাল্লাহ আল্লাহ যদি আপনাকে দোয়া হবে।
আপনারা সবাই সহযোগিতা কইরেন।
সবাই মিলে সহযোগিতা করেন, আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ হবে।
শুনতে পাচ্ছেন সেই শামসুর কথা। আর জমিটা হলো ওর বাবার, তোমার বাবার সম্পত্তি তোরা, ওর বাপের সম্পত্তি। আসলে যার টিভি জমি আছে, ঘর করার জায়গা আছে, কিন্তু ঘরের টাকা নাই। সো গাইস, আমরা তো আসি অবশ্যই, আমাদের যুব সমাজ আছে, এখানে আরো লোকজন আছে, ওরা আসে নাই। সো আমরা চেষ্টা করতেছি আমাদের যেটুক ই থাকুক, আমরা ওটুক ই করে আপনাদেরকে দেখাবো ওকে ঘর বানানোর জন্য। আর কারো যদি ভালো লাগে ভিডিওটা, যদি করেন প্রবাসী দেশের বাইরে যারা থাকেন সবাই যদি একটু ওর দিক তাকান, তাহলে আপনারা যদি দান করেন তাহলে মনে হয় ওর ঘর আরো ভালো হবে। আমরা তো ওকে ঘর বানাই দেবই, এরপরেও যদি আপনারা ভালোবেসে ওর পাশে দাঁড়ান তাহলে অবশ্যই অবশ্যই আমি একটা নাম্বার দিয়ে দেবো, আমার ওই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা এটা কর,
আর যদি পারেন ওর পাশে দাঁড়ানোর জন্য অবশ্যই সবাই দাঁড়াবেন। আর সো আমিও মনে করি এই বাংলাদেশের অনেক জায়গায় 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 আছে যে আমাদের অনেকের আছে ঘর বাড়ি নাই, ঘরে থাকতে পারতেছে না।
এটা
এটা যদি আমাদের সমাজের থেকে, প্রতিটা সমাজের থেকে সবাই মিলে একসাথে হয়ে যদি তার পাশে দাঁড়ায়, তার মনে হয় কখনো সে নিচে থাকবে না, উপরে ঘরের ভিতরে ঘুমাইতে পারবে।
সে পরে
আসলে ঘর কল চিরদিন থাকে না। আজকে আমি বিল্ডিংয়ে শুই, আরেকজন বিল্ডিংয়ে শুই, একদিন সবাই গেলে মাটিতেই থাকতে হবে। সেই হিসাব করে সবাই একটা কথা আমি বলে যাই যে আসলে ও খুবই একটা ভালো ছেলে, আর দেখি তো বুঝছেন প্রতিবন্ধী। আমরাও চাই যে ওর একটা ঘর হোক এখানে। আর আমার বন্ধুবান্ধব যারা আছে, আমি সবাইকে অলরেডি দাওয়াত দিয়ে ফেলেছি, যে আমি সবাইকে বলছি যে আমার এক ভাই ব্রাদার আছে, ওর থাকার জায়গা নাই, আমি ওকে একটা ঘর বানাই দেবো। তবে তাদের আশায় আমিও তো আছি, অবশ্যই আমাদের এলাকার সবাই আছে, বন্ধুবান্ধব সবাই আছে। তা প্রবাসী থেকে যারা দেখবেন এই ভিডিওটা, দেশ বিদেশে যারাই দেখবেন, সবাই অবশ্যই অবশ্যই একটু সহযোগিতার হাত বাড়াবেন। তো সবাই ভালো থাকবেন। আমি আবারও আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো, আর ইনশাল্লাহ এই ঘর কতটুকু কী হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদেরকে তুলে দেখাবো। একটা টাকা এদিক ওদিকেও যাবে না। আর আমরা যেভাবেই যত তাড়াতাড়ি পারি, আমি তো 2 মাসের কথা বলছি, এমন হতে পারে 15 দিনের ভিতর হয়ে যেতে পারে। অতি সহজে আমি প্রতিটা ভিডিও করে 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 আপনাদের সামনে দেবো। আর যারা ভালোবাসবেন অবশ্যই অবশ্যই আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, ওইখানে অবশ্যই বলে যাবেন।
এবার কোনো দাদা থাকলে কল ও তো বা পায়খানা দিলে
হ্যাঁ, সেটা হলো পরে, আগে ঘরটা বানাই, ঘরটা থাকুক নাকি ভাই। সো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
থাকো।
আমরা এই আগে তো এই জায়গাটা ভরতে হবে, আগে ওর একটা ম্যাপ আছে, ওই ম্যাপটা হিসেবে জায়গাটা ভরে তারপরে নেক্সট কাজে আমরা যাবো। সবাই ভালো থাকবেন, আজকের মতন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।